আমি ফুল বাগিচায় বসে ফুলের ঘ্রাণ নিতে চাই না, দু চোখ বন্ধ করে তোমার ওই চুলের ঘ্রাণ নিতে চাই। তোমার চুলের মাঝে আমি সহস্র ফুলের ঘ্রাণ পাই। আমি সমুদ্র তীরে বসে তার সৌন্দর্য দেখতে চাই না, অপলক দৃষ্টিতে তোমার ওই দুটি চোখের দিকে তাকিয়ে থাকতে চাই। তোমার চোখের মাঝে আমি সমুদ্রের সৌন্দর্য খুঁজে পাই। আমি পূর্ণিমার রাতে আকাশের ওই চাঁদ দেখতে চাই না, সারাটি জীবন শুধু তোমার মুখে হাসি দেখতে চাই। তোমার হাসির মাঝে আমি পূর্ণিমার চাঁদ খুঁজে পাই। আমি ময়না টিয়া কিংবা কোকিলের গান শুনতে চাই না, তোমার ওই মধুর কণ্ঠে আমার নামটি বারবার শুনতে চাই। তোমার কণ্ঠে আমি ময়না টিয়া কোকিলের সুর শুনতে পাই। আমি অমৃত সুধা পান করতে চাই না, তোমার মিষ্টি ঠোঁটের চুম্বনে আমি হারিয়ে যেতে চাই। তোমার চুম্বনে আমি অমৃত সুধার স্বাদ পাই। আমি আকাশের ওই নীলিমা স্পর্শের স্বপ্ন দেখি না, অজস্র ভালোবাসা দুহাতে নিয়ে আমি তোমায় স্পর্শ করতে চাই। তোমার স্পর্শে আমি আকাশের ওই নীলিমা স্পর্শের অনুভূতি পাই। আমি সমগ্র পৃথিবী ঘুরে দেখতে চাই না, সারাটি জীবন শুধু তোমায় দেখতে চাই। তোমার মাঝেই আমি সমগ্র পৃথিবীটাকে খুঁজে পাই। আমি মৃত্যুর পরপারে স্বর্গে যেতে চাই না, এই একটি জীবন শুধু তোমার বুকে মাথা রেখে কাটিয়ে দিতে চাই। তোমার বুকের মাঝে আমি স্বর্গের সুখ খুঁজে পাই।